ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি সাইকেলের ভিডিও নিয়ে আসলাম। এই সাইকেল হচ্ছে আমাদের দুরন্ত ব্র্যান্ডের নতুন একটি সাইকেল। সাইকেলটির নাম হচ্ছে এক্সট্রিম X400 Mac wheel 12 ইঞ্চি রেড কালার। দেখেন ভিউয়ার্স, সাইকেলের কালারটা কত সুন্দর। আর এই সাইকেলটা হচ্ছে 2 থেকে 5 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। আপনার হ্যান্ডেল, স্যাডেল দুইটাই উঁচু নিচু করা যায়। চলুন ভিউয়ার্স, সাইকেলেতে কী কী ফ্যাসিলিটিস রয়েছে আমরা দেখে নিব। প্রথমেই দেখাবো হচ্ছে সাইকেলটিতে রয়েছে আপনার গ্রিপ, রাবারের গ্রিপ, খুবই সফট। ব্রেক লিভারগুলো অ্যালুমিনিয়ামের রয়েছে। আপনার বাস্কেট, একটি আকর্ষণীয় বাস্কেট, খুব সুন্দর। পিছনে রয়েছে ব্যাক সাপোর্ট, রয়েছে একটি সফট স্যাডেল, খুবই সুন্দর, আরামদায়ক হবে। এরপরে দেখাতে চাই হচ্ছে সাইকেলটিতে রয়েছে আপনার ম্যাক হুইলের চাকা, যেটা হচ্ছে আপনার স্পোকলেস। এই চাকাগুলি সহজে আপনার টাল হবে না, মরিচা ধরবে না, অ্যালুমিনিয়ামের, খুবই ভালো মানের। এটা অনেক আসলে লং লাস্টিং করে, অনেক ভালো মানের। সামনে পিছনে দুটোই হচ্ছে ম্যাকহুইল চাকা। আর একটা বিষয় হচ্ছে পিছনের যে ক্যারিয়ারটা, এটা কিন্তু আপনার বডির সাথে অ্যাডজাস্ট করা। এটা কিন্তু খোলার কোনো অপশন নাই, খুবই ভালো মানের একটা সিস্টেম করা হয়েছে। রয়েছে ব্যাক সাপোর্টিং হুইল। দেখেন ভিউয়ার্স, এক কথায় বলতে গেলে সাইকেলটা আসলে অসাধারণ একটি সাইকেল। সো ভিউয়ার্স, আরও ভালো ভালো সাইকেল পেতে চলে আসুন দুরন্ত স্পোর্টস গ্যালারি, মিরপুর 6। ভালো থাকবেন।